ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এত ভালো কেন ছিল রে? কারণ তাদের ইমানটা একদম স্বচ্ছ, কাচের মতো পরিষ্কার ছিল। সুবহানাল্লাহ। এ বাবাজি, মিশরের গভর্নর, মিশরে আব্দুর রহমান ইবনে আউফ নাম, জোরে বলেন কি নাম? সবাই বলেন কি নাম? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুর রহমান ইবনে আউফ। বাবাজি, দুনিয়ার জমিনে আমরা কোনো কাজ করলে পুরস্কার আশা করি, সাহাবীদের সময়ও কোনো কাজ করলে পুরস্কার আশা করত। এ বন্ধু, নবীজির সময়ও খেলাধুলা হতো, রেস প্রতিযোগিতা হতো, সেখানে রেসিং কার হিসেবে কাজ করত উটার ঘোড়া। এ বন্ধু, দুইভাবে রেসিং কার খেলা হতো। একটা হচ্ছে উটের উপরে আরোহী থাকতো, চালক থাকতো, আর একটা হচ্ছে উটের উপরে চালক থাকতো না, শুধু উটের প্রতিযোগিতা হতো। এই উটগুলোর ভিতরে আমার নবী রহমাতাল লিল আলামিনেরও একটা উট ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাইরে রে, কোনদিন যদি সময় পাই আমি আপনাদেরকে নবীজির উট প্রতিযোগিতার গল্পটা আর একবার শোনাবো। ভাইজান, আজকে আমি যেই প্রসঙ্গটা বলতে চাই সেটা হচ্ছে পুরস্কার। আল্লাহ বলে, বান্দারে, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হয়ে যাও, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা আল্লাহওয়ালা হতে পারো। কারণ আমি আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া ফি রিওয়ায়াতিহি আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। যদি রোজা রাখো আমি তোমাকে জান্নাত দেব, আর যদি রোজা না রাখো তো আমি জান্নাত দিব না। এই জন্য আল্লাহ স্পষ্ট বর্ণনা করে, তার মানে পুরস্কার। সাহাবায়ে কেরামের দিলটা কত স্বচ্ছ ছিল, কত পরিষ্কার ছিল। আব্দুর রহমান ইবনে আউফের একটা মাত্র ছেলের নাম রেখেছে মোহাম্মদ। নাম রাখছে কি বলেন? সবাই বলেন, সবাই বলেন। কোন জমায় যদি জিজ্ঞাসা করে এই মিশরের গভর্নরের নাম কি বলতে পারবেন? ওমরের শাসন আমলে মিশরের গভর্নর ছিল আব্দুর রহমান ইবনে আউফ। এই আব্দুর রহমান ইবনে আউফের ছেলেরও একটা উট ছিল, অথবা অন্য বর্ণনায় আসছে একটা ঘোড়া ছিল। এই আব্দুর রহমান ইবনে আউফ এর ছেলে মোহাম্মদ ঘোড়ার রেসিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সাথে একজন লোক ঘোড়া নিয়ে আসছেন। এই লোকটা ছিল কৃষকের ছেলে। এই ছেলেটা গরিব, একান্তই গরিব, নিঃস্ব বলা চলে। তার চিন্তা ছিল, আজকে প্রতিযোগিতায় যদি আমার ঘোড়া জেরে, আমার ঘোড়া যদি জিতে যায়, তাহলে আমি কিছু খাবারের ব্যবস্থা করব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবার বাইরা রে, আব্দুর রহমান ইবনে আউফের ছেলে রেসিং ঘোড়ায় নামটা লেখা দিলেন। রেফারি বলে দিলেন, আজকে প্রতিযোগিতায় কোনো প্রার্থী থাকবে না, শুধু দুটো ঘোড়া ছাড়া হবে। এইবার দুইটো ঘোড়া ছাড়া হলো। এই মোহাম্মদ আব্দুর রহমান ইবনে আউফের ছেলে ওই পারে চলে গেলেন। যেই ঘোড়াটা আগে যাবেন সেই ঘোড়াটা এক নম্বর প্রতিযোগী, সেই ঘোড়াওয়ালাকে পুরস্কার দেওয়া হবে। এ বাবাজি, আব্দুর রহমান ইবনে আউফের ছেলে প্রশাসনিক কায়দায় গাড়ি ঘোড়া নিয়ে একটু ভিআইপি মানুষ ভিআইপি অবস্থায় ওই পাড়ে গিয়ে দাঁড়ায় আছে। একজন ভিআইপি মানুষ আসছে, স্বাভাবিকভাবেই তার পাশে লোকজন বেশি। আর একজন কৃষকের ছেলে আসছে, তার পাশের লোকজন খুব কম। আব্দুর রহমান ইবনে আউফের ছেলে মোহাম্মদ, এইবার মোহাম্মদ চিন্তা করে দেখলো, আমার ঘোড়া বারবার পিছ পড়ে যাচ্ছে, বারবার পিছ পড়ে যাচ্ছে। কোন ক্রমে এই কৃষকের ঘোড়ার সামনে চলে আসলো, এই কৃষকের ঘোড়া বিজয়ী হয়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফের ছেলে মোহাম্মদ আর দেরি করলেন না, আকবারে যাইয়া এই কৃষকের ছেলের ঘোড়ার গলাটা ধরলেন, নিজের গলার চেনটা আব্দুর রহমান ইবনে আউফের ছেলে মোহাম্মদ ঘোড়ার গলায় পরাইয়া, ফুলের মালা পরাইয়া ধ্বনি দিতে লাগলেন, আমার ঘোড়া বিজয়ী, আমার ঘোড়া বিজয়ী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা রে, ঘটনাটা কেমন হয়ে গেল? জোরজার মূল্য তার। আব্দুর রহমান ইবনে আউফের ছেলের উপরে কে কথা বলবে? কারণ সে তো গভর্নরের ছেলে আর উনি তো কৃষকের ছেলে। কেউ কথা বললেন না। এইবার রেফারির কাছে উপস্থাপন করা হলো। কৃষকের ছেলে যেই বললেন যে এই ঘোড়াটা আমার, তুমি কেন আমার দাবি করছো? সঙ্গে সঙ্গে কয়েকটা চাবুক মেরে দেওয়া হলো। আর বলা হলো, কৃষকের ছেলে রে, এখনো যদি ঘোড়াটা আমার দাবি করো, আল্লাহর কসম তোমাকে মেরে ফেলবো। নাউজুবিল্লাহ। আর যারা বলেন নাউজুবিল্লাহ। ব্যাপারটা আব্দুর রহমান ইবনে আউফের কাছে চলে গেল। আব্দুর রহমান ইবনে আউফ বিষয়টা নিয়ে বৈঠক করে সমাধান করবেন, কিন্তু এর মধ্যেই এই কৃষক কোনো উত্তর না পাইয়া কৃষক চলে গেলেন মদিনায় ছুটে গেলেন। মদিনায় কে আছে? একজন আমিরুল মুমিনিন ওমর আছে। এই ওমরের কাছে তিনি যাবেন। তিনি রাস্তায় দেখলেন হযরত ওমর মদিনার পথে। তিনি ওমরকে সালাম দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি আসছি, মিশরে আপনি গভর্নর সেট করেছেন আব্দুর রহমান ইবনে আউফের ছেলের বিচারটা নিয়া। বলে কি বিচার হয়েছে বলো? এই আব্দুর রহমান ইবনে আউফ তো গভর্নর। বলে হ্যাঁ, গভর্নরের ছেলের নামে বিচার, আব্দুর রহমান ইবনে আউফের ছেলের নামে বিচার। বললেন হ্যাঁ, তার ছেলে মোহাম্মদ আমাকে চাবুক মেরেছে। কেন মেরেছে? ঘটনাটা বললেন। আমার ভাইয়েরা, ঘটনা বলার পর আব্দুর রহমান ইবনে আউফের ছেলের কথা শুনে হযরত ওমর মনোযোগ দিয়ে শুনলেন। সঙ্গে সঙ্গে দ্রুতগামী ঘোড়া পাঠায় দিলেন চিঠি লেখে, আজকে দিনের মধ্যে মিশর থেকে আব্দুর রহমান ইবনে আউফ আর মোহাম্মদকে সাথে নিয়ে মক্কা আরাফার পথে আমার সাথে দেখা করতে হবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দ্রুত নিয়ে যাওয়া হলো, চিঠিটা পৌঁছে দেওয়া হলো। আব্দুর রহমান ইবনে আউফ দ্রুতগামী ঘোড়া নিয়ে চলে আসলেন। হযরত ওমর রাখালের ছেলেকে, কৃষকের ছেলেকে বললেন, আমার উষ্টির পিঠে ওঠো। কয়দিন আগের ঘটনা? বলে কয়েকদিন আগের ঘটনা। বলে ওঠো আমার উষ্টের উপরে, আমি আরাফার ময়দানে যাচ্ছি। আমার ভাইয়েরা, আরাফার ময়দানে বড় একটা সেমিনার হবে। এই সেমিনারে একটা গভর্নর তার বিচার হবে। এই সেমিনার অন্য একটা প্রোগ্রামের সেমিনার, কিন্তু ঘটনাক্রমে মিলে গেল। সুবহানাল্লাহ। ঘটনাক্রমে আমার ভাইরা, এইদিকে হযরত ওমর ওই সেমিনারে থাকবেন, ওদিকে আব্দুর রহমান ইবনে আউফ মোহাম্মদকে নিয়ে আসবেন। বুঝে আসছে তো বাবাজি? আমার ভাইরা রে, এই কৃষকের ছেলেটা পিছনে উঠে আরাফার পথে যখন যাবেন, এমন সময় দেখেন আব্দুর রহমান ইবনে আউফকে দেখা যায়। হযরত ওমর ডাকলেন, কাছে আসলেন। আসার পরে হযরত ওমর তার ঘোড়া চালানো চাবুকটা কৃষকের হাতে দিলেন। দিয়ে বললেন, আব্দুর রহমান, তুমি কি চাও সেমিনারে গিয়ে বিচার করি? বলে মোটেও আমি এটা চাই না। বলে তাহলে এইখানেই বিচারটা হবে। সুবহানাল্লাহ। কিন্তু একটা কথাও বলা যাবে, তুমি ঘোড়ার উপর থেকে নামো, তুমি সাইডে দাঁড়ায় থাকো, আমার হাতের চাবুকটা আমি এই কৃষকের ছেলেকে দিব। আমার সামনে কৃষকের ছেলে তোমার ছেলেকে আঘাত করবে, যতগুলো আঘাত সে ভোগ করেছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুর রহমান ইবনে আউফ মাথা নিচু করে দিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত ওমর বললেন, মারো। লোকটা ছয়টা চাবুক মারলেন। কয়টা?
একদম দাগ পড়ে গেল, ঠিক রাখালের কৃষকের ছেলের যেমন দাগ পড়েছে এরকম। এইবার আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, আউফ, মাথা নিচু করে থাকলে লাভ হবে না, তুমি কি চাও আমি তোমার ছেলেকে জিজ্ঞেস করি কোন সাহসে মিথ্যাকে সত্য বানায়া এই কৃষকের ছেলেকে মারছে, এটা আমি তোমার ছেলেকে জিজ্ঞেস করি, এটা কি তুমি জানতে চাও? আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমিরুল মুমিনিন জানতে চাই। বলেন তাহলে শোনো, মুহাম্মদ গভর্নরের ছেলে, মিশরের রাজধানীর গভর্নর, এই জন্য এই পাওয়ারে এই ক্ষমতার বলে সে মারছে, তার মানে এই অপরাধের সাথে তুমিও জড়িত আছো না নাই? বলেন আছে না নাই? আছে না নাই? সবাই বলেন, সবাই বলেন। এ বন্ধু, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, কৃষকের ছেলে শোনো, আব্দুর রহমান ইবনে আউফ দাঁড়ায় থাকবে, তুমি ছয়টা চাবুক মারবা। কয়টা? কৃষকের ছেলে আমিরুল মুমিনিন হযরত ওমরের পা জড়ায় ধরে কাঁদতে লাগছে আর বলতেছেন, আমিরুল মুমিনিন, তিনি নবীর সাহাবী, বয়োজ্যেষ্ঠ লোক, মুরব্বী লোক, আমি ভুলেও তাকে মারতে পারবো না, কারণ সে আমাকে মারে নাই, সে আমাকে আঘাত করে নাই। বলে সে আঘাত না করুক, তার বলে বলিয়ান হয়ে তার সুনামে রাষ্ট্রীয় সুযোগ নিয়েই তো তোমাকে মারছে। বলে আমিরুল মুমিনিন, আপনি অন্য সাজা দিতে পারেন, কিন্তু আমি মেহেরবানি করে আপনি আমাকে মারার দায়িত্ব দিবেন না, আমি আব্দুর রহমান ইবনে আউফকে একটা আঘাত করতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বোঝা গেল বিচার বড়, কিন্তু প্রতিহিংসা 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 প্রতিহিংসা। আমরা যদি এই সুযোগ পাই, তুই এমপির ছেলে না, তুই এমপির ছেলে, বাপের পরিচয় দিয়ে আমারে আঘাত করছস না, তোর বাপরে সুদ্ধা পিটাবো। ঠিক কিনা? ঠিক কিনা? রাসূলের সাহাবীর তারা কেমন ছিল? তাদের দিলে কোনো হিংসা হিংসা হিংসি ছিল না, তাদের ভিতরে কোনো কঠোর প্রতিক্রিয়া ছিল না, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী ছিল না, প্রতিযোগী ছিল। সুবহানাল্লাহ। আমরা হিংসা হিংসি বলে যাই না, আমরা সবাই এই দেশের নাগরিক। আমরা ইমানকে যদি সামনে নিয়ে আসি, সিয়ামকে যদি সামনে নিয়ে আসি, তাহলে আমরা কেউ কাউকে আক্রমণ করব। আমার ধানের শীষের প্রচার আমি করব, দাড়িপাল্লার প্রচার দাড়িপাল্লালা করবে, শাপলার প্রচার শাপলা করবে। আমরা সবাইকে এলাকার নাগরিক ভাই হিসেবে দেখব। আমার কাছে জীবনের প্রথম গতকালকে আমাদের সেক্রেটারি মহোদয় এসে বলছে, হুজুর আপনাকে আমরা দাওয়াত দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমার জীবনে তো প্রথম কেউ তো আমাকে এভাবে বলে নাই। আমি আপনাদেরকে বলতে চাই, প্রতিযোগী আমরা, প্রতিদ্বন্দ্বী আমরা, এই দেশের নাগরিক, আমাদের যার যাকে ইচ্ছা তাকে ভোট দেব। প্রতিহিংসার নজরে কেউ কাউকে দেখব যদি এরকমটা হয় তাহলে নির্বাচন কেন্দ্রে আর মানুষ হত্যা হবে না। যেই ক্ষমতায় আসুক সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আমার কোনো একজন জনগণ ভাই যেন লাঠির বাড়ি না খায়। আমরা এইভাবে আন্তরিক হয়ে মাঠে কাজ করতে পারবো না, পারবো না ইনশাল্লাহ। আমি অনেক খুশি হয়েছি যে আমার কাছে প্রস্তাব নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। দাঁড়িপাল্লারা থাকলে তারা আসবে, আলহামদুলিল্লাহ। আমি নাগরিক, আমার ভোটের অধিকার আছে, আমার কাছে তো ভোট চাইবেই। কিন্তু আমরা কোনো প্রতিহিংসায় জড়াবো, কারণ আমরা এই এলাকার মানুষ। এই প্রতিহিংসা কখন দূর হবে? ইমান যখন মজবুত হবে। আমি কি ভুল বললাম? আমি কি ভুল বললাম? আমাদের ইউনিয়ন শাখা থেকে বলছে নির্বাচনী প্রচারণা, আমি বলছি ন, নির্বাচনী প্রচারণা আমি করব না। আমার কাছে আমার মুসল্লি সবাই সমান, কে ধানের শীষ কে দাঁড়িপাল্লা দেখার সময় নাই। আমি যখন ইমামের মসনদে দাঁড়াই সবাই আমার পিছনে ইফতিদাইতু বিহাযাল ইমাম বলে দাঁড়িয়ে যায়। অতএব আপনারা আমার ভাই, আপনাদের যা ভালো মনে হয় সেটাই করবেন। আমার কথায় কি রাগ করলেন? কেউ রাগ করবেন না। আমি আপনাদের সবার মানুষ, সবার হয়ে দিন বিজয়ের আন্দোলনে আমি দিনের পক্ষে ইসলামের ওয়াজ করতে চাই। রাজনীতি নো, রাজনীতি চলবে। আমি স্বচ্ছভাবে কথা বলছি, কেউ যদি বিন্দু পরিমাণ আমার কথায় পক্ষপাতিত্ব করেন, আমি আল্লাহর রাস্তে ক্ষমা চাচ্ছি। আপনাদের যেখানে ভালো ইচ্ছা সেখানে ভোট দিবেন, কোনো অসুবিধা নাই। যদি দেখেন কোনো কেন্দ্রে মারামারি হচ্ছে, যাবেন না, কারণ আপনার জানের নিরাপত্তা আপনাকে দিতে হবে। সাহাবীদের মতো ঈমান আমাদের হতে হবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আমার ভাইরা, এই নিউজটা হয়তো যাবে তাদের কাছে, আশা করি ওলামায়ে কেরামও মাইন্ড করবে না, কারণ আমি এখানে হাত পাখা দাড়িপাল্লা নিয়ে আসিনি, ধানের শীষ নিয়ে আসিনি, আমি এখানে হুজুর হয়ে আসছি। আমাকে যেদিন নিয়োগ দেওয়া হয়েছে সেদিন বলা হয়নি যে হুজুর হাত পাখা, হুজুর দাড়িপাল্লা, হুজুর ধানের শীষ বলা হয়েছে। তো অসুবিধা কি? আমি নিরপেক্ষভাবে আপনাদের ইমাম, আমরা ইমান মজবুতের আলোচনা করব আগামীতে ইনশা। আগামী ইলেকশন না, আগামী রোজা হবে আমাদের নাজাতের জরিয়া, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।